আসসালামু আলাইকুম। আমরা একটা একশো কেভিএ জেনারেটর রিপেয়ার করতে আসছি। আমরা সব ধরনের জেনারেটরের কাজ করে থাকি। তা আপনারা দেখতে পাচ্ছেন যে জেনারেটরটা আজকে আমরা রিপেয়ার করব। আমরা পুরো ঢাকা সিটিতে সার্ভিস দিয়ে থাকি। আমাদের প্রতিটা সার্ভিসে রয়েছে সর্বোচ্চ পনেরো দিনের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনার জেনারেটর যে কোনো সমস্যা হলে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেমন স্টার্ট না হওয়া, অতিরিক্ত শব্দ হওয়া, আপনার জেনারেটর থেকে যদি অতিরিক্ত শব্দ হয়, আপনার যদি জেনারেটর অয়েল লিক করে। আমরা জেনারেটরের রেগুলার মেইনটেন্যান্সের কাজও করে থাকি। সব সমস্যার সমাধান পাবেন আধুনিক বিডিতে। আমাদের রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান।
অর্ডারের জন্য কল বা হোয়াটসঅ্যাপ করুন আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে, অথবা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।